কানাডার বেগমপাড়ায় দেশীয় সাহেব কারা কারা করছেন অর্থ পাচার, সুইস ব্যাংকেই বা আছে কাদের টাকা? ৪ বছর আগে এসব তথ্য চেয়েছিল দেশের উচ্চ আদালত। শুনানিও হয় কয়েক দফায়, জমা পড়ে কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তির নাম। এরপর আর কোনো অগ্রগতি নেই, হয়নি চূড়ান্ত নিষ্পত্তিও। উচ্চ আদালতে এমন প্রায় ২ ডজন দুর্নীতি ও অর্থপাচার সংক্রান্ত মামলা দীর্ঘদিন ধরেই শুনানির অপেক্ষায়, যার মধ্যে রয়েছে স্বপ্রণোদিত আদেশ ও রিট পিটিশন। কবে শুনানি হবে জানে না কেউ। এমনকি পানামা প্যারাডাইস পেপারে নাম আসা ব্যক্তিদের বিষয়ে তদন্তের কোনো অগ্রগতি নেই। দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার আইনজীবীরা এর নেপথ্যে তদন্তকারী সংস্থাগুলোর উদাসীনতাকে দেখছেন।
তদন্তটি তো আসলে কোর্ট করবেন না, আলটিমেটলি করবেন হচ্ছে BIFU, CID, Anti-Corruption Commission, NBR। তালিকাটি প্রাপ্তির পর মাননীয় আদালত পরবর্তীতে নির্দেশ দিয়েছিলেন যেন তাদের বিরুদ্ধে তদন্ত করা হয়। এই 2 বছর বা 2.5 বছর সময়ে তারা কি তদন্ত করলেন, এর কোনো অগ্রগতি আমরা এখন পর্যন্ত দেখতে পাই না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যে ২ ডজন দুর্নীতির অভিযোগের তদন্ত থেমে আছে তার অধিকাংশ এসেছিল গণমাধ্যমে। গণমাধ্যমের রিপোর্ট দেখেই স্বপ্রণোদিত হয়ে তদন্তের আদেশ দিয়েছিলেন উচ্চ আদালত। তাহলে কেন নিজের দেয়া আদেশের অগ্রগতি কতটুকু এ বিষয়ে শুনানি করতে এত বিলম্ব?
যেসব মামলায় সুমোটো দুদকে না গিয়ে সরাসরি হাইকোর্ট সুমোটো রুল দিয়েছে, সেই ব্যাপারে সময়ক্ষেপণ হচ্ছে। আপিল বিভাগ ওই মামলার সূত্র ধরে আরেকটি মামলা ওই ভয়ঙ্কর নভেম্বর, সেটাও রুলটা খারিজ করে দিয়েছে। তো কারণ কাজেই যেহেতু একটি সুপ্রিম কোর্টের রায় হয়েছে, তো আদালত হাইকোর্ট বিভাগ বুঝে শুনে চিন্তা ভাবনা করে সময় নিয়ে করতে চাচ্ছে।
প্রয়োজনে পৃথক বেঞ্চ করে হলেও দুর্নীতির বড় বড় মামলা দ্রুত নিষ্পত্তির দাবি জানিয়েছেন আইনজীবীরা। মাইনুল আহসান, সময় সংবাদ, dhaka.